আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সাদিকুল ইসলাম তালুকদার। আমি আজকে দাঁড়িয়ে আছি আমার ছাদ বাগানে, যেখানে ড্রাগন ফল গাছ আছে সেখানে। আজকে যে এই যে ড্রাগন ফল গাছ দেখতেছেন, এই যে লাল টুকটুকে, এই ড্রাগন ফল এইবার প্রথম পাকলো আর কি। মানে এইবার যে 2025 সন, এবার প্রথম পাকলো। এই ড্রাগন ফল গাছটা লাগাইছি আমি, এই গাছটাই কিন্তু প্রথম যে একটা গাছ লাগাইছিলাম, যে এরকম একটা ডোগা এনে এইরকম একটা করে ডোগা বিক্রি করতো 150 টাকা। এটা খুব সম্ভব 2014 সনে, 2014 সনে এই ড্রাগন গাছটা আমি এগ্রিভার্সিটিতে আমাদের ময়মনসিংহের ওই রহিম স্যারের যে বাগান আছে সেখান থেকে কিনছিলাম অন্যান্য গাছের সাথে। তখন আমি ড্রাগন ফলের নামও জানি না, ড্রাগন ফলের খাইও নাই, দেখিও নাই, শুনিও নাই, কিচ্ছু জানি না এটা সম্বন্ধে। তো ওখানকার যে বৈজ্ঞানিক কর্মকর্তা ছিল হালিম সাহেব, উনি বলল যে স্যার আপনাকে আমি একটা নিজেতে একটা পছন্দ করে গাছ দিই, এটা নিয়ে যান, আপনার জন্য ভালো হবে। এটা সেটা কি ফল? ড্রাগন ফল। সেই তার কাছে ড্রাগন ফলের নাম শুনলাম, এটা কেমন? বললো যে এরকম বেশি মিষ্টিও না, একদম পাইছাও না, এরকম এক ধরনের ফল, তবে এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো, বিদেশি ফল। তো দিল একটা 150 টাকাতে নিলাম। এনে আমি এরকম একটা রঙের ড্রাম দিয়েছে। তো তখন এই বাড়িটা নতুন করে আমি লাগাইছিলাম, লাগাইলে 6 মাসের মধ্যেই ওখানে এই ড্রাগন ফল ধরছিল। তো ওই গাছটাই আমি আমার দেখা প্রথম ড্রাগন গাছ। ওই দিনই আমার ড্রাগন ফলের নাম শুনলাম, ফল দেখি নাই। এবং আমার গাছে যখন ফুল ফুটলো, ওই দেখেন ফুল ফুটছে দেখা যায়, তখন আমি নতুন ফুল দেখলাম ওই গাছের প্রথম। তারপরে এরকম ফল ধরলো, আমি ড্রাগন ফল দেখলাম, আবার এরকম ফল পাকলো, এটাও দেখলাম, খাইলাম, এটাও আমার প্রথম খাওয়া। সব কিছু আমার কাছে খাওয়া। এবং আমি কাছে থেকে দেখাবো, এই দেখেন এই ড্রাগন ফল, এটাই original size, original shape, original, এটা কোনো হাইব্রিড না। এখন আমি বাজারে যে সমস্ত ড্রাগন ফল দেখি, আমার কাছে মনে হয় সেগুলো হাইব্রিড, আর অনেক বড়, দেখতেও কেমন জানি দেখা যায়। এই দেখেন সুন্দর গোল, আর কাছে থেকে দেখাবো আমি, আগে দেখে নেন অনেকগুলা পাকছে। এই যে একটা হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 এখানে আমার চোখে পড়লো 9টা ড্রাগন ফল আজকেই পাচ্ছি, একটা খুবই ভালো, একসাথে 9টা বা 10টা আছে, ওই যে একটা 10টা ড্রাগন ফল আজকেই তুলতে পারবো। এবং এটা বেশ পরিপক্ক হয়েছে। এটা আমি যখন কাছের দিকে দেখাবো, আপনার একটা ছিঁড়ে দেখ, এই দেখেন, এটা একটা এই এভারেজ সাইজের ড্রাগন ফল, এটা পরিপক্ক হয়েছে। এবং দেখেন বাজারে আপনারা যেখানে দেখবেন এটার মতো না, কেমন জানি বড় এবং কেমন জানি একটা ডিজাইন। এটা কিন্তু হাইব্রিড না, এটা সে অরিজিনাল ড্রাগন ফল। এটা খেতেও আমার কাছে বেশ স্বাদ লাগে। আর আমার এইখান থেকে এই যে একটা করে ডগা আমি বহু মানুষকে দিছি, আমার শত শত হাজার হাজার, আমার বাড়িতে বাগানে আমি 54টা নিয়েছিলাম। এখান থেকে নিয়ে অনেকেই আপনার আবার তারা বড় বড় বাগান করে ফেলছে। কারণ এই যে এখানে দেখলে আছে, এগুলো কিন্তু বেশি যত্ন করতে হয় না, সামান্য কিছু খাবার দিতে হলে দেখেন জীবিত থাকে। এবং এই যে আজকে হলো আষাঢ় মাস, এটা আষাঢ় মাসের 2 তারিখ বা 1 তারিখ এরকম, আর 17 তারিখ, জুন মাসের 17 তারিখ এটা আজকে পাকা শুরু হলো। আমি দেখি সেই নভেম্বর মাস পর্যন্ত ড্রাগন ফল আসতেই থাকে আর পাকতেই থাকে। এই যে আমি কাছের দিকে দেখাবো আপনাদের, দেখাই। এই যে দেখেন একটা নিচে ধরছে, এই যেখানে এক জোড়া ধরছে, এইখানে একটা, ওইখানে একটা, আর এই যে কাঁচা অবস্থা এরকম থাকে। মা ঠিক মতো খাবার দিতে পারলে, আমার খাবারটা তো আসলে অত সুষম হয় না, আমি শুধু পচা গোবর দিই তো আর তেমন কিছু দিই না, এর জন্য আরো হয়তো বড় হইতো বা আরো সতেজ হইতো। এই যে আর এই যে ধরে রয়েছে, এটা পরে যেগুলো রয়েছে, এই যে একটা ফুল আসবে, তার মানে চলতেই থাকবে এভাবে। এটা ফুল তো ফুটেই নাই, এটা ফুল ফুটে, এটা ফুল ফুটে ধরছে, ওই যে ওইটাও ফুল ফোটে নাই। এইটার ফুল আজকে রাত্রে ফুটছিল, এটা কিন্তু আরো প্রস্ফুটিত থাকে। ড্রাগন ফুলগুলা রাত্রে আসলে পরে দেখা যায় যে আরো বড় হয়। তখন এই যে এখানে পরাগায়ন হয়, যে এখানে থেকে পরাগ সেখানেই হয়। এটাও একটা সৌন্দর্য, রাত্রে আসলে হয়, রাত্রে আসলে আমি মাঝে মাঝে দেখি।
তারপরে এই যে আরেকটা পাকছে এখানে, এটা একটু ছোট হয়েছে, এটা একটু দুর্বল ছিল। তারপরে এই যে নতুন করে ফুল ফুটতেছে, ওই যে ওইদিকে আছে কিছু, তারপরে যে উপরের দিকে আছে কিছু। আর আসলে ফলটা ড্রাগন না, ড্রাগন যে একটা জন্তু আছে, এই যে এইরকম সে থাকে, তাকে ড্রাগনের মতো দেখা যায়, সেই জন্য ড্রাগন ফল নাম দিছে। কারণ যে আমার পিছনে যে সফেদা গাছ আছে তার সাথে দেখেন মিলেমিশে আছে, কি সুন্দর, খুবই সুন্দর লাগতেছে। তো এটা আমরা কেটে কেটে খাই, ফ্রেশ, ফ্রিজে রাখতে হয় না, এখান থেকে নিয়ে খাই। এই যে একটা আল্লাহর নিয়ামত, নিজের মাথার উপরে ছাদের উপরে এরকম ড্রাগন ফল গাছ আছে, সেখান থেকে আমি ইনশাল্লাহ বেঁচে থাকলে কয়েক মাস পর্যন্ত আমার এই গাছের ফল খেতে পারবো। এই যে ছোট হয়েছে, সেটা খাবার কম পেয়েছে, সেটা ছোট, তুলতে সুবিধা আছে, মানে ঘুরাইলেই ঘুরাইলেই এরকম এদিক সেদিক ঘুরাইলেই ভেঙে যায়। ড্রাগন ফল যখন প্রথম আমি তুললাম তখন আরো দেখা গেল বাজারে ড্রাগন ফল আসতো, বিশেষ করে ঢাকায়। ঢাকায় দেখছি তখন 1600 টাকা কেজি, 2000 টাকা কেজি এরকম ছিল। আর সেই ড্রাগন এখন এত উৎপাদন হয় যে এখন দেখা যাচ্ছে ময়মনসিংহের বাজারে দেখছি আমি জিজ্ঞেস করে, সেগুলা মাত্র 400 টাকা কেজি বা 300 টাকা কেজি। তখন একটা দুটা করে ড্রাগন হয়তো আমি অফিসে নিয়ে যেতাম, কেটে কেটে সবাইকে দিতাম কলিগদেরকে। অনেকেই বললো আমি প্রথম দেখলাম, প্রথম খেলাম। এটা সেই 14 সনের কথা বলতেছি। আর এখন তো এটা যে কোনো অনুষ্ঠানে আমাদের প্রোগ্রাম হলে দেখা যায় ড্রাগন ফল কম। আর এই ড্রাগন ফলটা যদি শরবত বানানো হয়, অবিকল রুহু আফজার মতো দেখা যায়।
যে কটা প্যাকেজ তুললাম, বাসায় নিয়ে যাব, সবার সাথে শেয়ার করে খাবো। তো আশা করি আজকের পর্বটা আপনাদের ভালোই লেগেছে। অনেকগুলো ড্রাগন তুললাম আপনাদের সামনে, এবং ইনশাল্লাহ আসতেই থাকবে, ধরতেই থাকবে, খেতেই থাকবো। যা আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লেগেছে। অ্যাজ ইউজুয়াল যে আমরা গ্রামে এখন ড্রাগনের বাগান দেখতেছি, এটার মতো না, কিন্তু একটু স্পেশাল এবং এটা অরিজিনাল। তো ভালো লাগলে আমি বলবো যে বন্ধুদের কাছে শেয়ার করে দিন আর কমেন্ট করুন এই ব্যাপারে। সবারই ধন্যবাদ দিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।